হ্যালো গাইস, তো আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমরা এখন যাচ্ছি লাল পুকুর, আমাদের গ্রামের পাশেই পুকুরটা রয়েছে, তো ওখানে আমরা যাব। এখন আমরা এত রোদে বেরিয়েছি ঘুরতে, তো খুব রোদ তোমরা দেখতে পাচ্ছ গাইস। আর এত রোদে আমরা বেরিয়েছি, তো এখন আমরা লাল পুকুরের দিকে যাচ্ছি। লাল পুকুরে এখন জল দাঁড়িয়ে আছে, কালকে জল হয়েছে, এখন তো প্রত্যেক দিনই জল হয় রাস্তায়। এই ধারে পুকুর খাদান রয়েছে, এই ধারে তোমাদের খাদান একটা দেখাবো, সেখানেও অনেক জল, পরিষ্কার জল, এখানে স্নান করা ভালো হয়, টায়ার দিয়ে ভাসা হয়। এই পুকুরটা অনেক বড় পুকুর গাইস, ও পাশেও আছে পুকুর, এই যে এখানে। আর একটা তোমাদের খালি জায়গা দেখাবো, সেখানে হোটেল হবে বলে শুনেছিলাম, তো এখনো হয়নি গাইস হোটেলটা, তো আর এক বছর না বছর পর হবে গাইস। তো তোমাদের ফাঁকা জায়গাটা দেখাচ্ছি, অনেক বড় জায়গা, ফাঁকা জায়গা, তাই সবাই গরু ঢুকেছে এখানে। এত বড় এত ফাঁকা জায়গা, তো এখানে ক্রিকেট মাঠ ভালোই হতো, কিন্তু এত দূরে কেউ খেলতে আসে না তাই। তো গাইস কত বড় জায়গা, অনেক বড় জায়গা গাইস। লাল পুকুরটা তোমাদের নিয়ে দেখাচ্ছি, তোমার দেখতে দেখতে পাবে গাইস। আরেকটা তোমাদের দেখাচ্ছি, এই পাশেও খাদান আছে এখানে, এই দেখো এখানে জল দাঁড়িয়ে আছে। কালকে প্রচুর জল হয়েছে সকাল থেকে, এই যে জায়গা অনেক জল রয়েছে। তো আমরা চলে এসেছি লাল পুকুরের কাছে, ওখানে লাল পুকুর আছে, ওই যে ওটা হলো লাল পুকুর, তোমাদের নিয়ে দেখাবো। যাচ্ছি গাইস, তোমরা দেখবে লাল পুকুরটা। তো গাইস তো এই জায়গাটা কিনে নিয়েছে, তো দেখতে খুঁটি কাটা আছে দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিনে নিয়েছি। এই পাশেও অনেকটা জায়গা আছে, ফাঁকা জায়গা, ওখানে ধান বিল আছে, চাষ করা হয়। আমরা লাল পুকুরের কাছে চলে এসেছি। এই যে এটা হলো লাল পুকুর, তোমাদের উঠবো, উঠে দেখাবো লাল পুকুরটা, জল অনেক দাঁড়িয়ে আছে। তো এখন আমি যাচ্ছি লাল পুকুরের দিকে, উঠবো। হ্যালো গাইস, তো আমি এখন উঠছি পুকুরে, তো লাল পুকুরটায় তোমাদের দেখাবো। উঠতে একটু অসুবিধা হবে, কিন্তু তাও উঠে পড়লাম আমি এখন। তো আমি লাল পুকুর চলে এসেছি, এখানে অনেক জল আছে লাল পুকুরটায়।
হ্যালো গাইস, তো এই দেখো প্রচুর জল আছে পুকুরটায়, তোমাদের ঘুরে দেখাবো চারপাশটা। দেখছো উঁচা, অনেকটাই উঁচা আছে।
দেখো গাইস, মাছ
দেখো এখানে অনেক মাছি ছাড়া আছে পুকুরটাতে, কেউ ধরতে আসে না ভয়ে, হাতি বেরোয় এখানে। তোমাদের যাচ্ছি, তোমাদের দেখাবো। এখানে হাতি বেরোয়, এখানে হাতি জল খেতে আসে এই পুকুরটায়। তোমাদের এখানে দেখাচ্ছি, এটা খুব একটু লাটা আছে, তো কিছু হবে না, আমি চলে যাবো গাইস তোমাদের লাটা। তো এটা এই পাশ দিয়ে যাওয়া যাবে না মনে হয়, তো আমরা অন্য রাস্তা দিয়ে যাব। তো তোমাদের আমরা নেমে ওখানে নামবো, তোমাদের দেখাচ্ছি। হ্যালো গাইস, তো আমি এখন নামছি, এখানে প্রচুর কষ্ট আছে, তো আমাকে ধরে নামতে হবে পাথরগুলোতে। এখন আমি নেমে পড়েছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু হলেই আমি পড়ে যেতাম। তো আমি হ্যালো গাইস, তো আমি ফাইনালি এখানে নেমে পড়েছি। এখানে প্রচুর জল, ওই পাশে জঙ্গল আছে গাইস, তো প্রচুর রোদ, তাই জন্য ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে। তো ওই পাশে জঙ্গল আছে, তো জঙ্গলটা দেখাবো। ওখানে হাতি বেরোয়। আর কদিন আগে ওই জায়গাটাতে ফাঁকা জায়গা আছে, ওখানে শুটিং হয়েছিল। এখানে প্রচুর জল তোমরা দেখতে পাচ্ছ। আমরা আমি তোমাদের চারপাশটা নেমে গিয়েছি, তো এখন তো আমি তোমাদের চারপাশটা ঘুরে দেখাবো। তোমাদের কোনখানে শুটিং হয়েছিল তোমাদের সেটাও দেখাবো আমি গাইস। তো তোমাদের নিয়ে যাচ্ছি, তোমরা আমার সাথে থাকবে। তো দেখাচ্ছি, পুকুরটাতে অনেক মাছও রয়েছে, দেখতেই পাচ্ছ মাছগুলোর আওয়াজ ডুবডাব করছে, দেখছো। আমরা আমি এখন উপরে উঠে পড়বো। রেডি। হ্যালো গাইস, তো আমি এখন উঠছি গাইস, উঠে পড়বো এবারে। তো গাইস আমি ফাইনালি উঠে পড়েছি এখানে। তো এবার আমি সে পাশটা তোমাদের দেখাবো গাইস। হ্যালো গাইস, তো আমি ফাইনালি উঠে পড়েছি, তোমাদের চারপাশটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কত উঁচু উঁচুতে আমরা উঠেছি। ওইখানে ওখানে ফাঁকা জঙ্গল, ওটাতে ওটা দিয়ে হাতি এস আসে গাইস। এটা জঙ্গল। আমি এখন তোমাদের যেখানে ভিডিও শুট হয়েছিল সিনেমা, সেখানে তোমাদের নিয়ে যাচ্ছি। এই ফাঁকাটা জায়গাতেই সিনেমা শুট হয়েছিল, ফাঁকা জায়গা এটা। আর এই রাস্তাটা দিয়েই জঙ্গলে যাওয়া হয়, জঙ্গলের ভিতর। গাইস আমি একটু জঙ্গলের দিকে যাব তোমাদের নিয়ে, কিন্তু আমি বেশি ভিতর যাব না।
আমি এখন জঙ্গলে চলে এসেছি। এই দেখো ভিতরটা, ওটা দিয়েও যাওয়া হয়, এটা দিয়েও যাওয়া হয়। তো আমি এটা দিয়ে যাবো, রাস্তাটা দিয়ে। তো গাইস আমি তোমাদের জঙ্গল নিয়ে চলে এলাম। এই দেখো জঙ্গল, খুব ঘন জঙ্গল। এখানে হাতি বেরোয়, অনেক জীবজন্তু বেরোয়, বাঘও বেরোয়। তো এই জঙ্গল থেকে আমরা এবারে বাড়ি চলে যাব। তোমাদের বাড়ি যাওয়ার সময় একটা ইট ভাটা রয়েছে আমাদের ওখানে, ইট কারখানা, তোমাদের ওটা দেখাবো আমি ঘুরে। গাইস তো তোমাদের ইট ভাটাটা তোমাদের পরের ভিডিওতেই দেখাবো ইট কারখানাটা। এখন আমি আর একটু ভিতরে দিয়ে যাব, আমাকে প্রচুর ভয় লাগছে, তো আমি যাব তাও তোমাদের জন্য, তোমাদের দেখাবো জঙ্গলটা ঘুরে। ওটা খুব ঘন জঙ্গল, ওটাতে আমরা যাব না, আমরা এই রাস্তাতে দিয়েই যাব। দেখছো গাইস, তো খুব ঘন জঙ্গল, তাই ওটাতে আমরা ওটা দিয়ে আমরা গেলাম না। তো আমরা এখন বাড়ি চলে যাব। বাড়ি বাড়ি গিয়ে এখন আমরা রেস্ট নেব। অনেক রোদে তো এসেছি, তো বাড়ি যেতে অনেক সময় লাগবে, আমরা অনেক দূরেই এসেছি। তো খুব ঘন জঙ্গল দেখতে পাচ্ছ। তো এটা দিয়েই তো এটা দিয়ে কাঠ টাট নিয়ে যায় অনেক লোক। এই গাছটা মনে হয় ঝড়ে ভেঙে পড়েছে, কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল তাই জন্য পড়ে গিয়েছে গাছটা। তো গাইস খুব এটা হলো সাপ বেরোয় এখানে, সাপের টিকরা। এখানে প্রচুর বাতাস দিছে, তাই জন্য ভালো লাগছে। হ্যালো গাইস, তো আমরা যেটাতে দিয়ে এসেছিলাম, তো যেটা আমরা কেটিএম নিয়ে এসেছি আজকে। আমাদের আজকে সাইকেল নেই, তাই জন্য আমরা কেটিএম এ এসেছি। তোমাদের কেটিএমটা দেখাবো। যাচ্ছি এখন আমার বাড়ির দিকে। তো গাইস আমরা চলে এসেছি আমার কেটিএম এর কাছে, তোমাদের নিয়ে যাচ্ছি। তো আমরা এই কেটিএমটা দিয়ে এসেছি, এখন বাড়ি যাব। তো এই দেখো কেটিএমটা তোমাদের ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছ গাইস কীরকম কেটিএম, নিউ মডেল দু হাজার পঁচিশে বেরিয়েছে কেটিএমটা। এখন এটা দিয়েই আমরা বাড়ি যাব।
তো গাইস এই কেটিএমটা দিয়েই আমরা এখন যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি। কেটিএমটা দিয়েই আমি চালিয়ে নিয়ে এসেছি। তো আমি এখন যাচ্ছি, তো তোমাদের সঙ্গে এরপরে ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, বাই।